সিংহ রাশির সপ্তমভাবে তিন বন্ধু একত্রিত হচ্ছে, অর্থাৎ সিংহ রাশির সপ্তম রাশি হচ্ছে কুম্ভ রাশি। সেখানে রাহু, শুক্র এবং বুধ এই তিন বন্ধু ছয় ফেব্রুয়ারির পর থেকে একসাথে অবস্থান করবে প্রায় সম্পূর্ণ মাস জুড়েই। আপনার রাশি বা লগ্ন যদি হয় সিংহ, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনার জীবনে পজিটিভ পরিবর্তন এটি লক্ষ্য করা যাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সামান্য সতর্কতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। সিংহ রাশি সাপেক্ষে এই যে তিন বন্ধুর একত্রীকরণ, জীবনের কোন ক্ষেত্রে আপনি পজিটিভ ইম্প্যাক্ট পেতে পারেন পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। সবচেয়ে প্রথমে আপনাদেরকে বুঝতে হবে এটা একটি স্থূল বিচার, সূক্ষ্ম বিচারের জন্য জন্ম ছক এটা বিশেষ প্রয়োজন হয়। সিংহ রাশি সাপেক্ষে শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। কেন? তার কারণ হচ্ছে শুক্র তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং দশম ভাবের অধিপতি গ্রহ। ফেব্রুয়ারি মাসের ছ তারিখে শুক্র রাহুর সাথে সংস্পর্শ তৈরি করছে এবং বুধ চার তারিখে কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে। শুক্র আপনার জন্য যোগাযোগ এই জায়গায় পজিটিভ ইম্প্যাক্ট আনার চেষ্টা করবে। যে কোনো ধরনের কমিউনিকেশন স্কিল সেটা কিন্তু আপনার বর্তমান সময়ে ইনক্রিজ হওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। অপ্রত্যাশিতভাবে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটিও কিন্তু এই শুক্রের জন্য আপনার তৈরি হবে। কারণ সিংহ রাশির সাপেক্ষে শুক্র হচ্ছে দশম ভাবের অধিপতি, অর্থাৎ বৃষ রাশির মালিক, যেখান থেকে আমরা কর্ম এবং স্টেবিলিটি এই দুটি বিষয়ের বিচারই করে থাকি। সুতরাং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুক্র যদি শুভ অবস্থায় রয়েছে বা আপনি বর্তমানে শুক্রের দশা অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট আপনি আশা করতে পারেন। হঠাৎ করেই কর্মপ্রাপ্তির একটি যোগ সেটা তৈরি হয়ে যেতে পারে। হতে পারে আপনি কোনো কোম্পানিতে সিভি জমা করে এসছেন, আপনি ততটা আশান্বিত নন যে সেই কোম্পানির থেকে আপনাকে ডাকতে পারে, কিন্তু অভাবনীয় সুযোগ সেটি কিন্তু আপনার চলে আসতে পারে। এই যে অভাবনীয় এই কথাটি বলছি, তার কারণ হচ্ছে শুক্র এখন রাহুর সাথে যুগলবন্দি করে রয়েছে। রাহু তাৎক্ষণিক বা হঠাৎ আকস্মিক এই ধরনের ঘটনাকে বেশি মাত্রায় ঘটিয়ে দেয়, আর শুক্র সে কিন্তু প্ল্যানিংয়ের কারক গ্রহ। সুতরাং আপনি প্ল্যান মাফিক এগিয়ে চলার চেষ্টা করছেন, কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত ডাক এটা আপনার চলে আসতে পারে। অথবা এমন কোনো ব্যক্তির সাথে আপনার পরিচয় হয়ে গেল যার সান্নিধ্যে আপনি আপনার কেরিয়ার সেটাকে বুস্ট করতে পারলেন, অথবা এমন কোনো ব্যক্তি যে আপনার প্রবলেমকে সলিউশনের রাস্তায় দেখানোর পথে আপনাকে এগিয়ে নিয়ে চলে গেল। সুতরাং শুক্রের এই কুম্ভ রাশিতে অবস্থান সেটি কিন্তু আপনার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট সেটি ডেফিনেটলি আনছে।
বুধ আপনার জন্য অর্থকারক গ্রহ এবং ভাগ্যভাবের অধিপতিও বটে। সুতরাং এই যে বুধ আপনার অর্থকারক গ্রহ, সুতরাং যাদের জীবনে ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে, বুধ কুম্ভ রাশিতে থাকাকালীন অর্থাৎ মোটামুটি চব্বিশ দিনের একটা টাইম পিরিয়ড, এই সময়সীমার মধ্যে আপনার আর্থিক জায়গায় কিছুটা স্টেবিলিটি এই বিষয়টি প্রদান করার চেষ্টা ডেফিনেটলি বুধ করবে। এক এক করে আমি বেশ কিছু ঘটনা উল্লেখ করব যেগুলি আপনার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসতে পারে। যেমন দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি যাদের চরম মাত্রায় রয়েছে তাদের জীবনে কিন্তু রাহু শুক্র বুধের এই কম্বিনেশন দাম্পত্য জীবনে প্রবলেমের মাত্রাকে অনেকাংশে কমিয়ে দিতে পারে। কেন সমস্যা, কোথার থেকে সমস্যা আসছে, তার রুট কোথায়, এগুলি কিন্তু আপনারা নিজেরা বর্তমানে আলোচনার মাধ্যমে সলিউশনের একটা পোক্ত ব্যবস্থা নিজেরাই করতে পারেন। যাদের বিবাহ হচ্ছে না, হঠাৎ করেই কিন্তু তাদের বিবাহ যোগ সেটি কিন্তু স্ট্রংলি তৈরি হয়ে যাচ্ছে। প্রথমে একটা কথা বললাম, আকস্মিকতার কারক গ্রহ কিন্তু রাহু, আর যেহেতু সপ্তমভাবে তিন বন্ধু একসাথে অবস্থান করে রয়েছে এবং শনির ঘরে এই তিনটি গ্রহ মোটামুটি পজিটিভ রেজাল্ট দেয়, সেটি কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। সুতরাং হঠাৎ করে বিবাহ যোগ সেটি আপনাদের তৈরি হয়ে যাওয়ার প্রবাবিলিটি সেটা বাড়তে পারে। দুই নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনাদের বিজনেস ক্ষেত্র। যে কোনো ধরনের বিজনেসের সাথে আপনারা যুক্ত হয়ে রয়েছেন, ব্যবসার পরিস্থিতি খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু এই যে তিন গ্রহের একত্রে অবস্থান, এখন কিন্তু নতুন নতুন কৌশল আপনি অবলম্বন করতে পারবেন। পুরনো ধ্যান ধারণা সেগুলি কিন্তু বর্তমান সময়ে খুব একটা প্রাসঙ্গিক নয়। এখন আপনাকে আপনার বিজনেসকে নতুন আঙ্গিকে বা নতুন মোড়কে উপস্থাপন করার প্রয়োজনীয়তা থাকছে। এই যে নতুনভাবে রিওপেন করা, এই জায়গায় কিন্তু রাহু শুক্র বুধের এই যুগলবন্দি আপনার ব্যবসা ক্ষেত্রে নতুন করে প্রাণ এটা এনে দিতে পারে। সুতরাং একদম হতোদ্যম হওয়ার মতো পরিস্থিতি নয়, নতুন করে আপনাদেরকে নিজের ব্যবসা নিয়ে একটু চিন্তা ভাবনা করার প্রয়োজনীয়তা থাকছে। কিভাবে অ্যাড করবেন, কিভাবে নতুন নতুন কাস্টমারদের সাথে আপনার সংযোগ বৃদ্ধি হবে, কিভাবে আপনি আপনার ব্যবসা ক্ষেত্রকে অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত করতে পারেন, এই ধরনের পরিকল্পনা বর্তমান সময়ে আপনাদের মস্তিষ্কের মধ্যে আসতে পারে এবং সেটাকেই আপনাদেরকে যথাযথভাবে কাজে লাগানোর চেষ্টায় হাঁটতে হবে। সেক্ষেত্রে কিন্তু পুরনো ব্যবসায় আপনাকে প্রচুর ভালো পজিটিভ ইম্প্যাক্ট এটা দিতে পারে। যারা ব্যবসা ওপেন করব বলে স্থির করছেন তাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি মাসটি একেবারে উপযুক্ত হতে যাচ্ছে। যে কোনো ধরনের বিজনেস আপনার শুরু করব বলে ভাবছেন তারা কিন্তু ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর থেকে যে কোনো একটা দিনে আপনাদের ব্যবসা ওপেন করতে পারেন। এই মুহূর্তে যদি আপনারা ব্যবসা ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা বা খুব দ্রুত একটা জায়গায় পৌঁছে যাওয়ার সম্ভাবনা সেটা তৈরি হবে। তবে এখানে একটা কথা বলবো, বিজনেস একদিনে গ্রো করে না, আপনাদেরকে একটু ধৈর্য ধরে থাকতে হবে, কিন্তু যেটা বলার সেটা হচ্ছে গ্রহগত অবস্থান এই মুহূর্তে আপনাকে সাপোর্ট করবে। চার নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে আপনার ইমেজ, আপনার পার্সোনালিটি বর্তমানে কিন্তু ইনক্রিজ হতে যাচ্ছে। আপনার চারপাশের মানুষজন হঠাৎ করে দেখবেন আপনাকে একটু সমীহ করে চলা, এই বিষয়টির মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। আপনার ব্যক্তিত্ব, আপনার কাজের মূল্যায়ন সেটা কিন্তু যথাযথভাবে হচ্ছে। এই যে কাজের মূল্যায়ন যথাযথভাবে হওয়া, এটি আপনার কর্মক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসতে পারে, আপনার প্রমোশন সেটাকে ত্বরান্বিত করতে পারে, ফ্যামিলিতে আপনার গ্রহণযোগ্যতা সেটি ইনক্রিজ করতে পারে, আবার সমাজে বা সোসাইটিতেও আপনার পার্সোনালিটি সেটা হয় হয়ে যেতে পারে। পাঁচ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। আপনাদের যোগাযোগ মাধ্যম বা কমিউনিকেশন স্কিল এটা কিন্তু যথেষ্ট মজবুত হতে যাচ্ছে। এই যে কমিউনিকেশন স্কিল, এটা এমন কোনো মানুষের সাথে আপনার পুনরায় নতুন করে একটা সুসম্পর্ক তৈরি হতে পারে যার সাথে হয়তো দীর্ঘদিন ধরে আপনার কোনো রকম সম্পর্ক নেই, অনেক দিন ধরে ডিটাচ রয়েছেন, এইরূপ কোনো মানুষের সান্নিধ্যে আপনি চলে আসতে পারেন এবং পুনরায় আপনাদের সম্পর্ক নিবিড় হতে পারে এবং তার ফলে কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট এটা আপনারা ডেফিনেটলি আশা করতে পারেন। এমন কোনো ব্যক্তি যার সাথে দীর্ঘ চার বছর, পাঁচ বছর, দশ বছর ধরে আপনার কোনো সম্পর্ক নেই, হঠাৎ করেই তার একটা ফোন আপনার কাছে চলে আসতে পারে, তার একটা হোয়াটসঅ্যাপ মেসেজ আপনার কাছে আসতে পারে এবং পুনরায় আপনাদের বন্ধুত্ব সেটা নিবিড় হতে পারে। এটা কিন্তু আপনার মেন্টালি ডিপ্রেশনকে কমাতে সাহায্য করবে। তাছাড়া কর্মক্ষেত্রেও কিন্তু এই কমিউনিকেশন স্কিল বুস্ট হওয়ার জন্য পজিটিভ ইম্প্যাক্ট সেটা আসছে। বিশেষ করে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, নতুন ক্লায়েন্ট বা নতুন কাস্টমারদের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হতে পারে। ছয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার ব্যক্তিত্ব, আপনার আকর্ষণ, অপর মানুষের সাথে ব্যবহার সেটি কিন্তু যথেষ্ট মধুরতার দিকে যাবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। বর্তমানে আপনাদের ফ্যামিলি লাইফে যদি কোনো ধরনের ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে রয়েছেন, এমন কোনো সমস্যা যে সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে অথচ সেই সমস্যা আপনি বাইরের মানুষের সাথে আলোচনা করতে পারছে না, একেবারে একান্ত কোনো গোপন সমস্যা, সেই সমস্যার অত্যন্ত সহজ সমাধানের রাস্তা সেটি কিন্তু বর্তমানে আপনাদের সামনে উন্মোচিত হতে পারে। সুতরাং পুরনো কোনো ঝুট ঝামেলা থেকে থাকলে কি জন্য ঝামেলা হচ্ছে, হয়তো এর আগেও আপনারা নিজেরা পরামর্শ করেছেন, কিন্তু এই সময়সীমার মধ্যে যদি একবার পরামর্শ নিজেদের মধ্যে করেন সেক্ষেত্রে কিন্তু সমাধান সূত্র বেরিয়ে আসার জায়গা সেটি কিন্তু ডেফিনেটলি গ্রহ যোগ তৈরি করে দিচ্ছে।
সাত নম্বর আপনাদের কাছে যে ঘটনা ঘটতে পারে সেটা হচ্ছে লাইফ পার্টনারের প্রমোশন, লাইফ পার্টনারের কাছ থেকে কোনো সুসংবাদ সেটি কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আপনি একজন হাউস ওয়াইফ, আপনার কাছে খবর আসতেই পারে আপনার হাজব্যান্ডের প্রমোশন হয়ে গেল বা ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো ড্রিল সেটাতে চুক্তিবদ্ধ হয়ে গেল, অর্থাৎ নতুন কোনো এগ্রিমেন্ট, যা যে এগ্রিমেন্ট পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। শ্বশুরবাড়ির কাছ থেকে হঠাৎ করেই কিছু প্রাপ্তি যোগ সেটি কিন্তু অলরেডি তৈরি হয়ে রয়েছে। এর বাইরে যে ঘটনা ঘটতে পারে সেটা হচ্ছে নতুন করে জমি বা ফ্ল্যাট কেনার সম্ভাবনা, সেটি কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৈরি হয়ে যেতে পারে। কারণ এখানে রাহু শুক্র বুধ এই যে তিন বন্ধু একত্র অবস্থান হয়ে রয়েছে, বর্তমান পরিস্থিতিতে আপনাদের ইনভেস্টমেন্ট সেটা কিন্তু সঠিক জায়গায় যেতেই পারে। তাহলে এই ধরনের পজিটিভ ইম্প্যাক্ট আপনারা আশা করতে পারেন। তবে ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি গ্রহ অত্যন্ত অশুভ অবস্থায় থাকে বা দুটো গ্রহ অত্যন্ত অশুভ থাকে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। সবচেয়ে প্রথম যেটা সেটা হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল, সেটা তো ডেভেলপ হবে, কিন্তু কোন মানুষের সান্নিধ্যে আপনি আসছেন এটা একটু যাচাই করে দেখতে হবে। আপনার কাছে প্ররোচনামূলক কোনো সংবাদ সেটিও চলে আসতে পারে, সেই প্ররোচনায় আপনাকে পা দিলে চলবে না, কারণ রাহু শুক্র বুধ আপনাকে কিছুটা স্বার্থপর এইরকম করতে পারে, আগ্রাসী মনোভাব এটা আপনার মধ্যে বিল্ড করে দিতে পারে। তৎক্ষণাৎ আপনি চাইছেন এই রকম ঘটনা আপনার জীবনে বারবার আসতে পারে। সুতরাং যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু চিন্তা ভাবনা করার প্রয়োজনীয়তা থাকছে। কোনো ব্যক্তি আপনার সাথে কেন ঘনিষ্ঠতা বাড়াতে চাইছে এই বিষয়টিও কিন্তু বর্তমান সময়ে আপনাকে বুঝতে হবে। অনলাইনের এমন কোনো পাতা ফাঁদ যেখানে আপনি জড়িয়ে পড়তে পারেন। তাছাড়া রাহু বুধ এটা কিন্তু বুদ্ধি নাশ দোষ তৈরি করে দেয়, সুতরাং এই জায়গাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো ড্রিল করার আগে একটু চিন্তা ভাবনা করে নিন। এই যে সতর্ক বার্তাগুলি বলছি এটা শুধুমাত্র তাদের জন্য যাদের জন্মকুণ্ডলিতে শুক্র বুধ রাহু এই গ্রহ গ্রহগুলি অত্যন্ত অশুভ অবস্থায় রয়েছে এবং এই গ্রহের দশা অন্তর্দশার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। ফ্যামিলি লাইফে ছোটোখাটো ডিস্টারবেন্স, কোনো ইস্যু নেই, অথচ বড় কোনো ইস্যু তৈরি হয়ে যাওয়া, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনাদের নৈতিক চরিত্র, এটাকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। আপনাদের পার্সোনালিটি, আপনাদের ব্যক্তিত্ব, আপনাদের আত্মসম্মান সেটা যেন কোনোভাবেই বিনষ্ট না হয়। আপনার তাৎক্ষণিক ভুল, আর সেই ভুল এমন কোনো জায়গায় মোহ হয়ে ছড়িয়ে পড়তে পারে, যা আপনার দাম্পত্য জীবনে অদূর ভবিষ্যতে প্রবলেম ক্রিয়েট করে দেয়। তাহলে এই ধরনের সতর্কবার্তাগুলি কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। ব্যক্তিগতভাবে আপনাদের কোনো কাউন্সেলিংয়ের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।